রাজধানীর বেইলি রোডে গ্রিন কটেজ ভবনে অগ্নিকাণ্ডে প্রায় ছেচল্লিশ জন মানুষ মারা গেছে। তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করেছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ। আর সেখানে একজন ঘৃণিত ব্যক্তি, তিনি হচ্ছেন অভিশ্রুতি শাস্ত্রী। এই ব্যক্তি মারা গেছে, এর জন্য মানুষ আনন্দ উল্লাস করছে, তার জন্য বদদোয়া করছে, তার জন্য ঘৃণা প্রকাশ করছে। এমনকি কুষ্টিয়াবাসীও আজকে ঘৃণা বোধ করেছেন যে এমন একজন দুশ্চরিত্র, এমন একজন জঘন্য ব্যক্তি কুষ্টিয়ার বুকে জন্মগ্রহণ করেছেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব বৃষ্টির লাশের জানাজা হবে কি জানালেন ইমাম। আসলে এই জঘন্যতম ব্যক্তির জানাজা হবে কিনা সেই বিষয়ের উপরে চমকপ্রদ তথ্য দিয়েছেন ইমাম সাহেব। তো চলুন আসলে ইমাম সাহেব কি এমন মন্তব্য করলেন এই বিষয়ের উপর। রাজধানীর বেইলি রোডের গ্রিন কটেজ ভবনে অগ্নিকাণ্ডে নিহত সাংবাদিক অভিশ্রুতি শাস্ত্রীর লাশ এখনও শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট মর্গেই রাখা আছে। পরিচয় নিয়ে জটিলতা দেখা দেওয়ায় ডিএনএ পরীক্ষার পর আদালতের নির্দেশনা অনুযায়ী লাশ হস্তান্তরের সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন ইনস্টিটিউট কর্তৃপক্ষ। নিহত ওই সাংবাদিককে নিজের মেয়ে বলে দাবি করেছেন কুষ্টিয়ার খোকসা উপজেলার শাবলুল আলম সবুজ। লাশ নিতে তিনি মর্গে এসেছেন, তবে তাকে নিজের মেয়ে দাবি করলেও সবুজ যে জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড এনেছেন তাতে নাম bristy khatun, বাবার নাম সবুজ শেখ এবং মায়ের নাম বিউটি বেগম লেখা। কিন্তু নিহত সাংবাদিক পেশাগত জীবনে লেখালেখির জগতে নিজেকে অভিশ্রুতি শাস্ত্রী হিসেবে পরিচয় দিতেন। বার্ন ইনস্টিটিউটের দায়িত্বরত রমনা থানার এসআই হাবিবুর রহমান বলেন, আদালতের নির্দেশ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। লাশ এবং বাবা পরিচয় দানকারী শাবলুল আলম সবুজের ডিএনএ সংগ্রহ করা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে, ডিএনএ না মিললে এবং অভিশ্রুতি পালিত সন্তান হয়ে থাকলে তার দাফন বা সৎকার বিষয়ে কি সিদ্ধান্ত হবে? এই বিষয়ে জানতে চাইলে এসআই হাবিবুর রহমান বলেন, তিনি যে পরিবারে বেড়ে উঠেছেন আমার ধারণা আদালত তাকে সেই পরিবারের কাছেই হস্তান্তর করবে। খোকসার বন গ্রামে গুজব উঠেছিল অভিশ্রুতির লাশ গ্রামে এলে জানাজা পড়ানো যাবে না। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ মোতায়েন করেছে খোকসা থানা। তবে স্থানীয় মসজিদের ইমাম মুয়াজ্জিন জানিয়েছেন, সবুজ মেয়ের লাশ নিয়ে ফিরলে ধর্মীয় রীতি অনুযায়ী জানাজা পড়ানো দাফন সম্পন্ন করা হবে। বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বনগ্রাম ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান শফিকুল ইসলামের সঙ্গে তিনি বলেন, বৃষ্টি আমার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়। দুই হাজার ষোলো সালে সে এসএসসি পাশ করে। এরপর কুষ্টিয়া সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করে। পরে ইডেন কলেজে ভর্তি হয়। সম্প্রতি আমার ছেলেকে ঢাকায় ভর্তির ব্যাপারে বৃষ্টির সহায়তা করে। স্থানীয় ব্র্যাক স্কুলের শিক্ষক মিনা পারভিন বলেন, বৃষ্টি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের স্কুলে পড়াশোনা করেছেন।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে কুষ্টিয়া জেলার খোকসা থানার বনগ্রাম গ্রামের একজন ইমাম অর্থাৎ মুয়াজ্জিন, তিনি বললেন যে ধর্মীয় রীতিতেই তার জানাজা হবে, কারণ তিনি তো বেড়ে উঠেছেন একজন মুসলমানের ঘরে। তিনি ব্যক্তিগতভাবে যদি অন্য ধর্ম করেও থাকে, তিনি যদি ইসলাম ধর্ম ত্যাগ করেও থাকেন, কিন্তু তার বাবা এবং তার মায়ের কারণে তার লাশ ইসলামিক রীতি অনুযায়ী জানাজা হবে এবং দাফন সম্পূর্ণ করা হবে। তো এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি মানুষের দেখার ব্যবস্থা করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।